বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি আমাদেরকে এখনো সুস্থ সবল রেখেছেন, তোমাদেরকে সুস্থ অবস্থায় অনলাইনে ক্লাস করার সুযোগ দিয়েছেন। পাশাপাশি তোমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ ও সালাম জ্ঞাপন করবে। সবাই বলল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় শিক্ষার্থী, শালফা টেকনিক্যাল বিএম কলেজের পক্ষ থেকে আজকের ক্লাসে তোমাদেরকে জানাই স্বাগতম। তোমরা এর আগে আমার পরিচয় জেনেছ, এম এ মজিদ, সহকারী অধ্যাপক কম্পিউটার, শালফা বিএম কলেজ, শেরপুর, বগুড়া। আমি আজকে তোমাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো একাদশ শ্রেণীর কম্পিউটার প্রোগ্রামিং অধ্যায় 1 ডাটা স্ট্রাকচার। আমি যে বিষয়গুলো আলোচনায় নিয়ে এসেছি সেই বিষয়গুলো প্রশ্ন আকারে উপস্থাপন করছি তোমাদের উপর। 1 নম্বর, ডেটা টাইপ বলতে কি বোঝায়? 2, ডাটা টাইপ কত প্রকার ও কি কি? 3, নিউমেরিক ডাটা টাইপের বর্ণনা দাও। 4, বুলিয়ান ডাটা কি? 5, নন নিউমেরিক ডাটার প্রকারভেদ সহ বর্ণনা করো। 6, ডাটার শ্রেণী বিভাগ ছকের মাধ্যমে দেখাও। প্রিয় শিক্ষার্থী, আমি তোমাদের সুবিধার্থে অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো উঠিয়ে নিয়ে এসেছি। তোমরা প্রশ্নগুলো আলাদা আলাদাভাবে যখন মনোযোগ সহকারে দেখবে এবং সেগুলো বাসায় বসে অধ্যয়ন করবে, তখন পরীক্ষায় যে কোনোভাবেই প্রশ্ন আসুক না কেন, আশা করি তোমরা উত্তর করতে পারবে। এই দৃঢ় প্রত্যয় নিয়ে আমি আজকের এই ক্লাস শুরু করছি। প্রথমেই চলে আসছি ডাটা টাইপ বলতে কি বোঝায়। আমরা এর আগে আলোচনা জেনেছি, আগের ক্লাসে আলোচনা জেনেছি যে ডাটা হলো তথ্যের অন্তর্ভুক্ত ক্ষুদ্রতম অংশসমূহ। যেমন কোন একটা প্রতিষ্ঠানের একজন শিক্ষার্থী যখন রেজাল্ট শিট তৈরি করব, তখন ওই ছাত্রের নাম, রোল, ঠিকানা, ক্লাস রোল, সে বিভিন্ন বিষয়ে নাম্বার পাবে। তার বিভিন্ন বিষয়ের প্রাপ্ত নাম্বারগুলো আলাদা আলাদাভাবে আমরা বুঝবো হলো ডাটা। ডাটা বিভিন্ন ভাষার প্রতীক, যেরকম আমরা বাংলা বর্ণমালার ক্ষেত্রে ক খ বিভিন্ন স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ আছে, ইংরেজির ক্ষেত্রে A to Z, আবার গাণিতিক সংখ্যাগুলো আছে। পাশাপাশি যদি আরবি ভাষা হয় তাহলে আরবি ভাষার বর্ণমালা যেমন আলিফ বা তা সা বিভিন্ন বর্ণমালাগুলো আছে। এভাবে আমরা আরও দেখতে পারি, যেমন কোনো ছবি, চন্দ্র, সূর্য, গাড়ি, এরোপ্লেন, হ্যাঁ, এগুলো আমাদের ডাটা হিসেবে আমরা জানি। তাহলে এই যে আমরা আলোচনা থেকে একটা জিনিস ক্লিয়ার বুঝতে পারছি যে তথ্যের চাহিদার উপর নির্ভর করে আমাদের ডাটা প্রয়োগ করতে হবে। তাহলে তথ্যের চাহিদার উপর নির্ভর করে ডাটার যখন ব্যবহার আমরা করব, তখন ডাটাকে আমরা যদি শ্রেণী বিভাগে শ্রেণী বিন্যস্ত করে নেই, তাহলে আমাদের ডাটার প্রয়োগ করার ক্ষেত্রে সুবিধা হবে। আমরা যখন প্রোগ্রাম রচনা করব ওই সময় ডাটার শ্রেণীভেদ সম্পর্কে যদি আমাদের জানা থাকে, তাহলে প্রোগ্রামে ডাটাগুলো আমার চাহিদা অনুসারে আমরা ব্যবহার করতে পারবো।
প্রিয় শিক্ষার্থী, তোমরা খেয়াল করে দেখো যে ডাটা স্ক্রিনে দেখানো হয়েছে, ডাটা টাইপ হলো তিন প্রকার: numeric data, Boolean data, non numeric data. এখন দেখো নিউমেরিক ডাটা বলতে আমরা কি বুঝি। নিউমেরিক শব্দের শাব্দিক একটি অর্থ আমরা বুঝি, সেটি হলো অঙ্ক। অঙ্কেতে তৈরি হয় সংখ্যা। কাজেই যে সকল ডাটা দ্বারা আমাদের সংখ্যা বা পরিমাণ বোঝাবে তাদেরকে বলবো হলো আমরা numeric data. Boolean data program রচনার ক্ষেত্রে আমরা দেখব যে সত্য কিংবা মিথ্যার প্রয়োগ থাকবে। এমন কোনো প্রোগ্রাম রচনা করব তার ফলাফল সত্য অথবা মিথ্যা আসতে পারে। যেরকম দেখো আমরা বৈদ্যুতিক সুইচের ক্ষেত্রে 0 এবং 1, অর্থাৎ অন এবং অফ। প্রোগ্রাম রচনা করার সময় আমরা যদি এরকম কোনো ঘটনা ঘটাই যে দুটি সংখ্যা যেমন যোগ করলাম যে 2 2 4, 4 কি সঠিক, ইয়েস না নো, তাহলে সেক্ষেত্রে কিন্তু যদি যোগটা সঠিক হয় তাহলে আমরা তাকে ইয়েস হিসেবে ধরে নেব বা ট্রু হিসেবে ধরে নেব, আর যদি সঠিক না হয় তাহলে সেক্ষেত্রে আমরা তাকে ফলস বা মিথ্যে হিসেবে ধরে নেব। আমরা 3 নম্বরে যাচ্ছি নন নিউমেরিক ডাটা। যে নন নিউমেরিক ডাটা কি? নিউমেরিক ডাটা এবং বুলিয়ান ডাটা ব্যতীত যত প্রকার ডাটাই থাকুক না কেন সবগুলো নন নিউমেরিক ডাটা বা অনিউমেরিক ডাটার আওতায় থাকবে। তাহলে তোমরা সহজে কিছু বিষয় মানে ক্লিয়ার ধারণা রাখতে পারো, সেটা হলো যে নিউমেরিক ডাটা কোনগুলো, গাণিতিক সংখ্যা যেগুলো সেগুলো হলো নিউমেরিক ডাটা। বুলিয়ান ডাটা কোনগুলো, সত্য মিথ্যা নিরূপণ করবে যে ডাটা দ্বারা, সেগুলো হচ্ছে আমাদের বুলিয়ান ডাটা। আর নন নিউমেরিক ডাটা হলো যে নিউমেরিক ডাটা এবং বুলিয়ান ডাটা ছাড়া আর যতগুলো ডাটা আছে সেটা হলো আমাদের নন নিউমেরিক ডাটা। আমরা ধারাবাহিকভাবে সামনের দিকে আলোচনা চলে আসছে ডাটা টাইপের আর সিলেবাস সম্পর্কে বিস্তারিত আলোচনা নিয়ে আসছে। এখন দেখো নিউমেরিক ডাটা কি, প্রশ্ন চলে আসছে নিউমেরিক ডাটা কি। তোমাদের পরীক্ষায় এভাবে প্রশ্ন থাকতে পারে যে নিউমেরিক ডাটা কি, নিউমেরিক ডাটা কত প্রকার ও কি কি। আমরা একটু আগে আলোচনায় জেনে নিয়েছি যে নিউমেরিক অর্থ হচ্ছে কি অঙ্ক, অঙ্ক দিয়ে তৈরি হয় সংখ্যা। এখন এই সংখ্যাটা কয় রকম হতে পারে, সেটা হতে পারে দুই ধরনের, ইন্টিজার অথবা ফ্লোটিং পয়েন্ট। ইন্টিজার যদি হয় তাহলে সেটা হলো পূর্ণ সংখ্যা, পূর্ণ নিউমেরিক ডাটা।
যেরকম আমরা 0 থেকে 9 পর্যন্ত এগুলোকে বলবো হলো ইন্টিজার ডাটা, আর ফ্লোটিং পয়েন্ট হলো যেগুলো আমরা দেখবো হলো যে ভগ্নাংশ, যেরকম 1 ডিভাইডেড 2, এটাকে বলতে আমরা হাফ বুঝি, আবার 0.5 দিয়ে যদি আমরা লিখি সেটাও আমরা হাফ ধরে নিতে পারি। কারণ প্রোগ্রাম রচনার ক্ষেত্রে অনেক সময় 1 আর 1 দুইয়ের যোগফল প্রদর্শন করার প্রয়োজন হতে পারে, দুইয়ের ভেতর থেকে 5 বিয়োগ করে বিয়োগফল প্রদর্শন সুযোগ আমাকে প্রয়োজন দেখা দিতে পারে। প্রোগ্রাম রচনার ক্ষেত্রে আমরা যখন হয়তো দুটি সংখ্যার গুণফল দেখব তখন সেক্ষেত্রে আমাকে নিউমেরিক সংখ্যার পূর্ণ সংখ্যা বা ইন্টিজার ডাটার প্রয়োগ প্রয়োজন হতে পারে। আবার যদি এরকম হয় যে হাফ আর হাফ যোগ করব বা আমরা 1.5 এর সাথে 2.5 যোগ করব, তাহলে সেক্ষেত্রে আমাদের ফ্লোটিং পয়েন্ট ডাটার ব্যবহার অবশ্যই আসবে, যাকে আমরা ভগ্নাংশ নিউমেরিক ডাটা হিসেবে আখ্যায়িত করি। তাহলে প্রোগ্রাম রচনার ক্ষেত্রে আমাদের নিউমেরিক ডাটা দুই ধরনের হয়ে থাকবে, ইন্টিজার ডাটা হলো ফ্লোটিং পয়েন্ট। এই ইন্টিজার ডাটা আবার অনেক রকমের হয়ে থাকে, যেরকম বাইট, লং, সাইন, আনসাইন ইত্যাদি। একইভাবে ফ্লোটিং পয়েন্টও একাধিক রকমের হয়ে থাকে, যেমন ফ্লোট, ডাবল ইত্যাদি। এসব ডাটার প্রয়োগ নির্ভর করবে হলো বিভিন্ন প্রোগ্রামিং ভাষার গঠনের উপর। কারণ আমরা বিভিন্ন ভাষায় আমরা জানি যে বিভিন্ন ভাষায় প্রোগ্রাম রচনা করা যায়, তাহলে প্রোগ্রামিং ভাষার গঠন যেমন হবে তার উপর ভিত্তি করে আমরা বিভিন্ন ধরনের ডাটার প্রয়োগ করব। এজন্য আমাদের ডাটার শ্রেণীবিভাগ সম্পর্কে স্পষ্ট একটি ধারণা থাকলে প্রোগ্রাম রচনার ক্ষেত্রে অনেকটাই সুবিধা হবে। এখন তোমাদের সামনে হয়তো আরেকটি প্রশ্ন আলাদাভাবে চলে আসতে পারে আলোচনার ভেতর থেকেই, যে বুলিয়ান ডাটা কি? আমরা এর আগে জেনে এসেছি বুলিয়ান ডাটা হলো দুইটি রূপ, সত্য অথবা মিথ্যা। তাহলে যখন সত্য মিথ্যা কন্ডিশন বোঝাবে তখন সেটাকে আমরা বুলিয়ান ডাটা হিসেবে ধরে নেব, প্রোগ্রামের ভেতর বুলিয়ান ডাটার প্রয়োগ করব। এখন দেখো তোমাদের সামনে এবার আলোচনা চলে আসছে নন নিউমেরিক ডাটা কি। আলাদা প্রশ্ন হতে পারে যে নন নিউমেরিক ডাটা কি, নন নিউমেরিক ডাটা কত প্রকার কি কি। তাহলে আমরা এর আগে আলোচনা জেনেছি যে নিউমেরিক ডাটা ও বুলিয়ান ডাটা ব্যতীত অন্য যেসব ডাটা আছে তাদেরকে নন নিউমেরিক ডাটা বলে। যেমন কোনো কিছুর ইমেজ অর্থাৎ ছবি, অডিও, ক্যারেক্টার, সেন্টেন্স, কোনো কিছুর নাম ইত্যাদি অনেক কিছুই হতে পারে। এসব কিছু হলো আমাদের non numeric data. Non numeric ডাটাকে আমরা তিন শ্রেণীতে বিভক্ত করি, ক্যারেক্টার, স্ট্রিং এবং অবজেক্ট। এখন আমরা এগুলো সম্পর্কে আলোচনা নিয়ে আসছি।
ক্যারেক্টার ডাটা কি? শব্দের দিকে খেয়াল করলেই তোমরা বুঝতে পারবে যে ক্যারেক্টার শব্দের শাব্দিক অর্থ হচ্ছে কি? অক্ষর। তাহলে বিভিন্ন ভাষার যে অক্ষর বা প্রতীক চিহ্ন আছে এগুলো হচ্ছে ক্যারেক্টার ডাটার উদাহরণ, যেমন এ, ক, খ ইত্যাদি বিভিন্ন ধরনের ক্যারেক্টার ডাটা। আবার অন্যান্য ভাষা যেরকম আরবি যদি হয় আলিফ বা তা আছে, এগুলো হতে পারে। উর্দু, হিন্দি, বিভিন্ন দেশের বিভিন্ন ভাষার যে অক্ষর বা প্রতীকগুলো, এগুলোকে আমরা ক্যারেক্টার ডাটা হিসেবে আখ্যায়িত করব। প্রোগ্রাম রচনার ক্ষেত্রে সাধারণত আমরা CSAR দিয়ে সাধারণত আমরা একটা ডাটা প্রয়োগ করে থাকি। স্ট্রিং ডাটা, স্ট্রিং ডাটা ধারণা একটু ব্যাপক, একাধিক ক্যারেক্টারের সমন্বয়ে স্ট্রিং ডাটা গঠিত হতে পারে। যেরকম এখানে দেখানো হয়েছে বুক হলো একটি স্ট্রিং ডাটা, আবার অনু, কিরণ, বগুড়া, মানে শালফা, এগুলো কি হবে, এই নামগুলো হবে স্ট্রিং ডাটা। আমরা মোটরসাইকেলের পিছনে দেখি অনেক সময় লেখা থাকে যে ঢাকা 1207, অথবা যে মোটরসাইকেল একটা নাম্বার দিয়ে এইচ, ধরো এইচ 1204, এই যে এখানে কোটেশনের ভেতরে আমাদের কিন্তু কি হয়, স্ট্রিং ডাটাগুলো ব্যবহার সাধারণত হয়। এটা আমরা একটু খেয়াল করলে সহজে বুঝতে পারবো যে কোটেশনের ভেতরে সাধারণত স্ট্রিং ডাটা ব্যবহার বেশি দেখা যায়। আমরা পরবর্তী আলোচনা আসবে হলো অবজেক্ট ডাটা বলতে কি বুঝি। আক্ষরিক অর্থে অবজেক্ট মানে হচ্ছে বস্তু। অবজেক্ট ডাটা টাইপটি সামষ্টিক অর্থে ব্যবহৃত হয়। এখানে অবজেক্ট হতে পারে অনেক কিছু, যেমন একটি ভিডিও ফাইল, অডিও ফাইল, আবার প্রোগ্রামের কোনো একটি অংশকেও আমরা ডাটা মানে অবজেক্ট ডাটা হিসেবে নিতে পারি। আবার কোনো ইনফরমেশন সিস্টেমের একটি সামগ্রিক পদ্ধতিও আমাদের অবজেক্ট হতে পারে। আধুনিক ইনফরমেশন সিস্টেমে অবজেক্ট একটি গুরুত্বপূর্ণ ডাটা টাইপ। তাহলে আমরা মোটামুটি নন নিউমেরিক ডাটার সিনেমেজ সম্পর্কে আলোচনা আমরা করলাম। প্রিয় শিক্ষার্থী, তোমাদের সামনে আমি ক্রমান্বয়ে সামনের দিকে এগিয়ে গিয়ে যখন প্রোগ্রাম উপস্থাপন করার চেষ্টা করব, প্রোগ্রাম উপস্থাপন করব, তখন এই ডাটাগুলোর প্রয়োগ যখন দেখবে, বাস্তব ক্ষেত্রে যখন প্রোগ্রামের ব্যবহার দেখবে, তখন তোমাদের ডাটা সম্পর্কে আরো স্পষ্ট ধারণা থাকবে। এখন তোমাদের করণীয় হলো যে এই বিষয়গুলো সম্পর্কে বাসায় বসে পড়াশোনা করা, আমার ক্লাসের প্রতি মনোযোগ দেওয়া এবং আমার ক্লাসের আলোকে প্রয়োজনীয় তোমরা ইউটিউব সার্চ দিয়ে অন্যান্য স্যারদের আরও ক্লাস নিজেরা উপলব্ধি করবে, দেখবে তোমাদের জ্ঞানের দরজা আরো উন্মুক্ত হয়ে যাবে, তোমরা আরো অনেক কিছু জানতে পারবে। এখন অনেক সময় তোমাদের জন্য কিছু ঘটনা এইভাবে ঘটে যে আমরা হয়তো অনেক সময় পরীক্ষায় এভাবে প্রশ্ন চলে আসে যে ডাটা প্রকারভেদটা ছকের মাধ্যমে দেখাও, কত হয়তো এখানে কোনো বর্ণনা নাও আসতে পারে। সেক্ষেত্রে তোমরা যদি এই চিত্রটি দেখো তাহলে এই চিত্রটি অঙ্কন করে দিলেও তোমাদের কি হবে, এই ডাটা মানে ডাটা টাইপের শ্রেণীভেদটি স্পষ্টভাবে উঠে আসবে। দেখো ডাটাকে প্রথমত তিন ভাগে ভাগ করে দেখানো হয়েছে, যেগুলো সম্পর্কে আমরা একটু আগে বিস্তারিত আলোচনা করেছি, নিউমেরিক, বুলিয়ান আর হলো non numeric. Numeric, boolean, non numeric. Numeric data হলো আবার দুই প্রকার, ইন্টিজার ডাটা, ফ্লোটিং পয়েন্ট। আবার নন নিউমেরিক ডাটা হলো ক্যারেক্টার, স্ট্রিং এবং object. Integer data byte, long, sign, floating point data float এবং ডবল। এগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা তোমরা একটু আগে করেছি, উদাহরণগুলো তার সঙ্গে তাল মেনে নিলেই চলবে। সর্বোপরি তোমরা আমি বলতে চাই যে তোমরা সবাই ভালো থেকো, মনোযোগ সহকারে আমাদের ক্লাসগুলো অবলোকন করবে। ওয়েবসাইটে আমাদের যে ক্লাসগুলো দেওয়া আছে, প্রতিটা স্যারের ক্লাস দেওয়া আছে, যে তোমরা মনোযোগ সহকারে সেই ক্লাসগুলো অধ্যয়ন করো, মনোযোগ সহকারে দেখো, তাহলে আমরা বলবো যে বর্তমান প্রধানমন্ত্রীর উদ্যোগে, শিক্ষামন্ত্রীর ব্যবস্থাপনায়, প্রতিষ্ঠান প্রধানদের যে সার্বিক ব্যবস্থাপনায় আমাদের যে অনলাইন ক্লাস নেওয়ার সুযোগ দিয়েছেন, এটাই হবে আমাদের জন্য সার্থক। যা ডিজিটাল বাংলাদেশ করার ক্ষেত্রে আমাদের মাননীয় সরকার, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার স্বপ্ন পূরণের ক্ষেত্রে এক ধাপ আমরা এগিয়ে যাব। করোনা ভাইরাসকে মোকাবেলা করে আমরা আমাদের দেশকে উন্নয়নের ধাপে এগিয়ে যাব। আমরা কোনো বাধাকে বাধা মানব না, আমরা এগিয়ে যাব সামনের দিকে। আমাদের দেশ হোক সুন্দর। তোমরা সবাই ভালো থেকো। আবারও বলছি, তোমরা অবশ্যই বাইরে যাওয়ার সময় সরকার নির্দেশিত নির্দেশনা করোনা ভাইরাসকে প্রতিরোধ করার জন্য যাবতীয় নির্দেশনা মেনে চলবে। আল্লাহ হাফিজ, ভালো থেকো সবাই, খোদা হাফিজ।